কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
তাহসান খান, যিনি একাধারে গায়ক, সঙ্গীত পরিচালক, অভিনেতা এবং শিক্ষক। ২৫ বছরের সঙ্গীত জীবনের বিশেষ মুহূর্ত উদযাপন করতে বর্তমানে অস্ট্রেলিয়া সফরে রয়েছেন এই তারকা। সেখানকার পাঁচটি শহরে কনসার্টে অংশ নেওয়ার কথা রয়েছে তার।
কেউ না জানুক তুমি তো জানো তুমি আমার।
জীবনের বিশেষ মুহূর্ত উদযাপন আয়োজনে তাহসান জানালেন কনসার্ট থেকে সরে আসার কথা। সামাজিক মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে তেমনটি ইঙ্গিত পাওয়া গেছে। সেখানে তাহসানকে বলতে শোনা যায়, এইটাই আমার লাস্ট কনসার্ট, আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটাও গুটিয়ে ফেলব। মেয়ে বড় হচ্ছে, এখন কি দাড়ি রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে?
তুমি যখন কাছে আমার,
কিছুদিন আগে তাহসান জানিয়েছিলেন, হেটেরোটোপিয়া নামের একটি রোগ বাসা বেঁধেছে তার কণ্ঠনালীতে। এই সমস্যায় গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, কমে যায় গান গাওয়ার মনোবল। ২০১৮ সাল থেকে এই সমস্যার শুরু। সে কারণে আগের মতো এখন আর অনায়াসে গানও গাইতে পারছেন না। শুধু তাই নয়, ভবিষ্যতে গান গাওয়া নিয়েও শঙ্কার কথা জানিয়েছিলেন তিনি।
দূর থেকে কারো কারো ছায়া কথা কয়,
গানের আগে অভিনয় থেকেও সরে দাঁড়িয়েছেন তাহসান। গত বছর এ বিষয়ে তিনি বলেছিলেন, আমি ২০ বছর ধরে অভিনয়ে কাজ করছি, নিজেকেই নিজের বিরতি নিতে হয়। যখন মনে হয় কাজ একঘেয়েমি হয়ে যাচ্ছে, খুব একটা ভালো কাজ হচ্ছে না, তখন নিজেকেই থামিয়ে দিতে হয়।
ভালোবাসা ফুরায় না।
ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে তাহসানের সঙ্গীত জগতে পথচলা শুরু হয়েছিল। বর্তমান সময়ে তাহসান অ্যান্ড দ্য ব্যান্ডের সঙ্গে বিভিন্ন কনসার্টে নিয়মিত পারফর্ম করতে দেখা গেছে তাহসানকে। তার ক্যারিয়ারের শুরুটা সঙ্গীত দিয়ে হলেও ধীরে ধীরে অভিনয়েও তিনি সমান জনপ্রিয়তা অর্জন করেছেন।